নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটলের দোরমা। তার জন্য এখানে লম্বা লম্বা রেখে বড় বড় পটল রেখেছি আমি। পটলগুলোকে প্রথমে আমি ছিলে নেব, আর পটলগুলো আমি খোসাটা ছাড়াবো না, এরকম করে ছিলে নেব। আপনারা যদি ভাবেন যে খোসাটা ছাড়িয়ে নেব তাহলেও হবে, কিন্তু ছিলে এরকম করে ছিলে নিয়ে করলে পরে বেশি ভালো হয় পটলটা। সব পটলগুলোকে আমি এভাবে করে ছিলে নেব। সব পটলগুলো আমার ছেলা হয়ে গেছে এরকম করে। এবার আমি পটলের এক পাশটা কেটে নেব। এরকম করে কেটে নেব। আর এটাতে পটলের আমি এই বোটাটা কেটে ফেলবো। পটলগুলোকে সবকে আমি এরকম করে কেটে নেব, একটু বড় বড় রেখে। এরকম করে সবগুলোকে কেটে নেব। সব পটলগুলো আমার এরকম করে কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে নেব, ধুয়ে তুলে নেব। সব পটলগুলো ধুয়ে তুলে নিয়েছি। এবার পটলের ভেতর থেকে আমি পটলের ভেতরের অংশটা বের করে নেব। তার জন্য এরকম একটা চামচ নিয়েছি, চামচের পিছন দিক দিয়ে আমি পটলের ভেতরের সব অংশটা বের করে নেব। চামচের পিছন দিয়ে বার করলে পটলের ভিতরের অংশটা খুব ভালোভাবে বেরিয়ে চলে আসবে। আর এটা খুব সাবধানে করতে হবে, না হলে পটলগুলো ভেঙে যেতে পারে। আমার একটা পটলের পুর বের করা হয়ে গেছে ভিতর থেকে। এরকম করে আমি সব পটলগুলো থেকে ভেতরের অংশটা বের করে নেব। সব পটল থেকে পটলের ভেতরের অংশটা বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলের ভেতরে পুর ভরার জন্য একটা পুর বানিয়ে নেব। আর এই পটলটায় বীজগুলো খুব কচি কচি, সেই জন্য এটাকে আমি আর বেটে নেবো না। এটাকে হাতে করে একটু এরকম করে ভেঙে দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। এটা যদি পটলটায় খুব বীজ থাকতো তাহলে আমাকে এটা বেটে নিতে হতো, যেহেতু বীজ নাই সেই জন্য আমি পটলটা এই ভেতরের অংশটা বাটবো না, এরকমই দিয়ে দেবো। আমি পুরটা বানিয়ে নেবো, তার জন্য এখানে তেল বসিয়ে দিয়েছি। আর তেলে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটা আমি একটু ভেজে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব সরু সরু করে কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব।
পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে আর সেদ্ধও হয়ে যাবে পেঁয়াজটা। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা আমি খুব সরু সরু করে কুচিয়ে রেখেছি, রসুন কুচিটা দিয়ে দেবো। রসুন কুচিটা দিয়ে আমি একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা গ্রেট করে রেখেছি সে আদাটা, আর এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো অল্প সামান্য লবণ। আগে একটু লবণ দিয়েছি, তাই এখন অল্প লবণ দেবো। দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর একবার নেড়ে দেবো। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পটলের যে দানাগুলো বের করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। পটলের ভেতরের অংশটা হাতে করে একটু ভেঙে দেবো ভালো করে। এটাকে আমি একটু রান্না করে নেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 2 মিনিট মতো রান্না করে নেব। পুরটা আমার অনেকটাই হয়ে গেছে। এবার আমি পুরের মধ্যে দিয়ে দেবো একটা আলু সেদ্ধ আগে থেকে করে রেখেছি। আলু সেদ্ধটা আমি এখানে গ্রেট করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে হাতে করে মেখেও দিয়ে দিতে পারেন। এবার আলু সেদ্ধটা দিয়ে আমি ভালো করে পুরটা বানিয়ে নেব। মশলাগুলোর সাথে আলু সেদ্ধটা ভালো করে মিশিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পটলের দোরমার যে পুরটা বানিয়েছি সেই পুরটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেবো। আর পটলগুলোকে খুব ভালো করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে এটাকে সামান্য একটু ভেজে নেব। যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে গ্রেভির জন্য ততক্ষণ একটা মশলা করে নেব। আমি পেঁয়াজ এরকম কেটে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা একটা পেস্ট বানিয়ে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, পটলগুলোকে আমি নামিয়ে নেবো কড়াই থেকে। আর পটলগুলো খুব লাল করে ভাজিনি, দেখে বুঝতে পারছেন।
পটলগুলোকে আমি এরকম ভেজেছি। পটলগুলোকে আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর যে পিছনগুলো কেটে রেখেছিলাম সেইগুলো এবার ভাজতে দিয়ে দিয়েছি। এবার আমি এই পটলগুলোকে একটু ঠান্ডা করে নেবো, যেগুলো ভেজে তুলেছি, দিয়ে পুরটা ভরে নেব। এবার আমি পটলগুলোর মধ্যে পুরটা ভরে নেব। পটলগুলোকে নেবো আর লম্বা লম্বা করে নেবো পুরটা, আর এরকম করে একটু একটু করে দিয়ে ভরে দেবো। পটলগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়নি, সেই জন্য আমি ধরতে পারছি না ভালো করে। এরকম করে ভালো করে চেপে চেপে পটলের পুরটা ভরে দেবো। পটল ভাজা তেলের মধ্যে আমি পটলের গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য এখানে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরেটাকে একটু ভেজে নেব। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, সে লঙ্কাটা দিয়ে দেবো। কাঁচা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। মশলাটা দিয়ে আমি একটু কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে, অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা জায়গাটা ধুয়ে জল। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো অল্প একটু জিরে গুঁড়ো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলা থেকে কত সুন্দর দেখুন তেল ছেড়ে আসছে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। বড় চামচের এক চামচ মতো টক দই দিয়ে দিলাম। এই মশলাটাকে আবার আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি একটু দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে পটলের দোরমার গ্রেভিটা আমি হতে দেবো। এদিকে দোরমার জন্য আমি পটলগুলো রেডি করে নেবো। তখন সব পটলগুলোই পুর ভরা হয়নি, গ্রেভিটা করার জন্য ছেড়ে দিয়েছিলাম। এখানে একটা পটলে পুর ভরেছি। এবার পটলের যে পিছনটা কেটে রেখেছিলাম সেই একটা দিয়ে দেবো। দিয়ে একটা কাঠি দিয়ে আমি এরকম করে আটকে দেবো।
তাহলে খুলে যাবে না। বাকিগুলোতেও আমি একইভাবে পুরটা ভরে নেব। পুরটা প্রথমে আমি হাতে নেব, এরকম লম্বা করে নেব। লম্বা করে দিলে পটলের মধ্যে ঢুকে যাবে খুব তাড়াতাড়ি পুরটা। এরকম করে পুরটা ভরলে খুব সুন্দরভাবে পুরটা ঢুকে যাবে পটলের মধ্যে। কত সুন্দর হয়ে গেল। এবার আমি আবারও একটা পটলের পিছনগুলো দিয়ে একটা টুথপিক দিয়ে আটকে দেবো। এরকম করে সব পটলগুলো আমি পুরটা ভরে নেব। পটলের দোরমার গ্রেভিটা থেকে কত সুন্দর দেখুন তেল ছেড়েছে আর কালারটাও কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। এবার আমি গ্রেভিটাকে ফুটিয়ে নেব 2-3 মিনিট মতো। গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি পটলগুলো একে একে দিয়ে দেবো। পটলগুলোর মধ্যে সব পুর ভরে রেখেছি, পটলগুলো সব দিয়ে দেবো। এরকম করে পটলের দোরমা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। এটা ভাতের সাথে বা রুটির সাথেও ভালো লাগে। এবার আমি পটলগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নেবো ঢাকা দিয়ে, কারণ পটলগুলো অল্প ভেজেছি, সেটা ভালো করে সেদ্ধ হয়নি পটলটা। ঢাকা দিয়ে আমি এটাকে পটলটা সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। একবার ঢাকা খুলে দেখে নেব পটলের দোরমাটা কেমন হয়েছে। ফুটছে আর চারিদিক দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, কত সুন্দর কালার হয়েছে দেখছেন। পটলগুলো আরেকটু সেদ্ধ হবে, ওটা একটু সেদ্ধ হবে, একটু আস্তে আস্তে করে ঘুরিয়ে দেবো। বেশি তাড়াহুড়ো করে পটলগুলোকে ঘুরিয়ে দিলে পটলের মুখটা যে আটকে দিয়েছি কাঠিতে করে সেটা খুলে যাবে। এখানে একটা আমার খুলে গেছে পটল। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এখানে এবার দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু মিশিয়ে দেবো ভালো করে। আমি আর একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, কারণ পটলটা আর একটু সেদ্ধ হবে। পটলের দোরমাটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে।
কত সুন্দর কালার হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, এরকম করে পটলের দোরমা করে দেখবেন খেতেও খুব সুন্দর হয়। এবার আমি আঁচটা বন্ধ করে নামিয়ে নেব পটলের দোরমাটা। আর আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি। এখন কত সুন্দর হয়েছে। আর এটা আমার তুলতে গিয়ে পিছনটা খুলে গেছে। রেডি হয়ে গেছে আমার পটলের দোরমা। গ্রেভিটার কালারটা কত সুন্দর হয়েছে দেখুন।